টমেটো আর টমেটো, ঘর ভর্তি টমেটো। আসলে এই সিজনে টমেটো থাকাটাই স্বাভাবিক। বাসায় অনেক বেশি টমেটো আনা হয়ে গেছে, একটু টমেটো ফ্রিজিং করে রাখবো। আর এই সিজনের মতো এত টসটসে মজার আর রসালো টমেটো আর হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। টমেটোগুলি কেটে একটু ফাঁপ দিয়ে ঠান্ডা করে ছোটো ছোটো পলিতে ভরে যখন ফ্রিজে রেখে দেওয়া হয়, যে কোনো সময় নামিয়ে খাওয়া যায়। আসলে ভালোই লাগে খেতে। টমেটো গুছানো শেষ, এখন রান্না বান্না শুরু করে দেব। আজকে লাউয়ের ডগা নিয়ে এসেছে, একটু লাউ শাক ভেজে নিতে হবে আর সাথে একটা মাছের তরকারি রান্না করলেই হবে। লাউয়ের ডগাটা আমি ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। এখন একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন আর আদা কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন বেছে রাখা লাউয়ের ডগাগুলি আগে দিয়ে দিয়েছি। ডগাটা যেহেতু একটু শক্ত থাকে, সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য ডগাটাই আগে সিদ্ধ করে নিচ্ছি। ডগাটা ঢেকে সিদ্ধ করে নিয়েছি, তবে ডগাটা পুরোপুরি সিদ্ধ করে নিই, বাকিটুকু শাকের সাথে সিদ্ধ হয়ে যাবে। অনেকে অবশ্য ডগা আর পাতা একসাথেই ভেজে নেন। আমার মনে হয় তখন শাকের কালারটা একদম নষ্ট হয়ে যায়, সুন্দর থাকে না, সবুজ সবুজ থাকে না। হয়ে গেল আমার শাক ভাজা, এখনই নামিয়ে নিতে হবে। এখন আমি একটা প্যান বসিয়ে মাছগুলি ভেজে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে মাছগুলি আগেই মেখে রেখে দিয়েছিলাম। নতুন আলু, টমেটো আর শিম দিয়ে মাছের একটা ঝোল রান্না করে নিব। প্যানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলি ভেজে নিয়েছি। সাথে অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। মশলাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কেটে ধুয়ে রাখা আলুগুলিও কষানো মশলার উপর দিয়ে একটু পানি দিয়ে ঢেকে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কেটে রাখা সিমগুলি দিয়ে দিলাম। আসলে রান্নাবান্নাটা নিজের ইচ্ছে মতো, এক একজন এক একভাবে রেঁধে নেন। আমি আমার মতো করে রান্না করে নিলাম। ভালো লাগলে আপনারা রান্না করে খাবেন। সব কিছুই দেয়া হয়ে গেছে, এখন ভালোভাবে বলক উঠলেই নামিয়ে নিতে পারবো। তবে একটা জিনিস আমার বাসায় ছিল না, আমি দিতেও পারিনি, এটা ধনেপাতা না দিলে তরকারিটা অসম্পূর্ণই থেকে যায়। আজকে ধনেপাতা ছাড়াই রান্না করে নিলাম। আপনারা বাসায় থাকলে দিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।